মাফ করুন। মদিনা শরীফ এখন খাজুরের সিজন, খাজুরের সিজন, বাগান ভর্তি খাজুর। আমাদের যেমন আমের সিজন, লিচুর সিজন, পেয়ারার সিজন, কুলের সিজন আছে না নাই? মদিনা শরীফ এখন খাজুরের সিজন, বাগান ভর্তি খাজুর, গাছ ভর্তি খাজুর, সব খাজুর একসাথে পাড়া যায়। আবার খাজুর এমন একটা ফসল, দেরি করলে হয় কি গাছেই পেকে যায়। আর খাজুরের বোটা এত পলগা, একটু হালকা বাতাস হলো ওই পাকা পাকা খাজুরগুলো ফটফট করে নিচে পড়ে যায়। আমার বাড়ির সামনে খাজুরের বাগান, আমার বাচ্চা ঘরে আছে, আমি কখন কাজে যাই কি নামাজে যাই, আমি বাচ্চাটাকে মানা করি, বাবা তুই ঘর থেকে বেরিয়ে ওই বাগানে যেও না, ওই গাছের গোড়ায় যে পাকা পাকা খাজুরগুলো পড়ে আছে ওইগুলো তুমি কুড়িয়ে কুড়িয়ে খেও না। বাচ্চাটাকে মানা করলে শুনবে? কথা বলে না। ওই বাচ্চাটা যাবে, আমি চলে গেলে ওই ঘর থেকে বেরিয়ে ওই বাগানে যে গাছের গোড়ায় পাকা পাকা খাজুর পড়ে আছে কুড়িয়ে কুড়িয়ে খাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাগানটা হলো ইহুদিদের বাগান। আর ইসলামের বড় শত্রু কারা? ইসলামের বড় শত্রু হলো ইহুদি। এরা আজকে শত্রু না, আগেও শত্রু ছিল, বুঝলেন না? আর ইহুদি গোষ্ঠী এমন জাত, ওরা সবসময় মুসলমানদের একটা খুঁত দেখে খুঁত খুঁজে বেড়ায়, একটা কিছু খুঁত পেলে হয়। আমার বাচ্চাটা ওর বাগানে গিয়ে খাজুর কুড়িয়ে গেল, আমার উপরে ঝামেলা পাকাবে, হুজুর মাফ করবেন হুজুর। এই জন্য ঘর থেকে বেরোবার আগে, কাজে যাওয়ার আগে, নামাজে যাওয়ার আগে আমার বাচ্চাটাকে ঘরের মধ্যে বেঁধে রেখে তবে যায়। এখন আপনারা বলেন, বাড়ির পরিবেশটা ভালো করতে গেলে ছোট্ট থেকে করা লাগে না বড় হলে করা লাগে? কথা বলে না। বাড়ির পরিবেশটাকে বাঁচান। ছেলেদের মেয়ের থেকে বাপ মায়ের জন্য বড় ধন আর কিছু নাই। ছেলে মেয়েদের থেকে বাপ মায়ের জন্য বড় ধন আর কিছু নাই। আল্লাহ আমাদের ছেলে মেয়ে বাচ্চাগুলোকে নেকবক্ত করেন, সামাজিক ধার্মিক করেন, ধার্মিকা করেন, শিক্ষিত করেন, শিক্ষিতা করেন। ছেলে মেয়েগুলোকে আল্লাহ বংশের আলো করেন। এই বাচ্চাদের দ্বারা, ছেলে মেয়েদের দ্বারা বাপ মা, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যানের কলিজাকে আল্লাহ ঠান্ডা করুন। ছেলে মেয়েগুলোকে আল্লাহ বংশের আলো করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন না আল্লাহুম্মা। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে মসজিদটা বানালেন, সেই মসজিদটা কোথায় আছে? এই মসজিদটার নাম কি? সর্বপ্রথম আল্লাহ যে মসজিদটা বানালেন, সেই মসজিদটার নাম হলো বাইতুল মামুর। কি নাম? কোথায় আছে? 7 তবক আসমানের উপরে। এটা হলো সর্বপ্রথম। এই বাইতুল মামুরকে দৈনিক আল্লাহর ফেরেশতারা তওয়াফ করে। দৈনিক 70,000 ফেরেশতা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000, আর সন্ধ্যা থেকে সারা রাত পার করে সকাল পর্যন্ত আরো 70,000, 1,40,000 ফেরেশতা। আর ওই বাইতুল মামুরের টানাটানি আল্লাহ করলেন দুনিয়াতে আল্লাহর কাবা, আল্লাহর কাবা ঘর বাইতুল্লাহ শরীফ। কোন কারণে যদি আল্লাহ বা বাইতুল মামুরকে 7 তবক আসমান থেকে আল্লাহ নিচই নামায়, ঠিক এই কাবা ঘরের উপরেই এসে বসবে। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? আমরা মানুষ এই বাইতুল্লাহ কাবা ঘরকে বারবার তওয়াফ করবার সুযোগ পাই, জোরে বলবেন না? ফেরেশতারা একবার। কেয়ামত পর্যন্ত যে একবার তওয়াফ করেছে, কেয়ামত পর্যন্ত দুবার তওয়াফ করার সুযোগ ওই ফেরেশতা আর পাবে না। ফেরেশতারা আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ পাক, আপনার হাবিবে পেয়ারা দুনিয়াতে আছে, আমরা একটু আপনার হাবিবের রওজা পাক একটু সালাম দেব। আল্লাহ বলে, যাও।
70,000 ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ রসুলের রওজা পাকে সালাম দেয়। জোরে বলবেন না? আরো 70,000 ফেরেশতা সন্ধ্যা থেকে সারা রাত পার করে সকাল পর্যন্ত, ফজর পর্যন্ত আরো 70,000, 1,40,000 ফেরেশতা প্রত্যেক দিন রাত দিন আল্লাহ রসুলের রওজা পাকে সবসময় সালাম দিতে থাকে। যে ফেরেশতা একবার নবী পাকের রওজা পাকে এসেছে, ওই ফেরেশতা কিয়ামত দুবার আসার আর সুযোগ পাবে না। আর আমরা মানুষ, নবীর আদরের উম্মাত, বারবার নবী পাকের রওজা পাক জিয়ারতের সুযোগ পায়, বারবার নবী পাকের রওজা পাকে সালাম দেওয়ার সুযোগ পায়। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ নবী মক্কার কাফেরদের অত্যাচারে নবী মদিনা শরীফে আসলেন। মদিনা শরীফে আসার পরে মদিনার ছেলেরা, যুবক, তরুণ, নওজওয়ান, মুরব্বীরা আমার নবীকে পেয়ে খুশিতে আনন্দে চাঁদ যেন হাতে পেয়ে গেল। জোরে বলবেন না? জান প্রাণ দিয়ে সাহাবায়ে কেরাম আমার নবীর সেবা যত্ন, খাই খেদমত, আদর যত্ন করেছিলেন। নবী পাক মদিনা শরীফে এসে নামাজ পড়েন কোথায়? মসজিদে কুবা। কি নাম? মসজিদে কুবা। এটা মদিনা শরীফ থেকে 3 মাইল দূর। 3 মাইল দূর। নবী আমার মক্কা শরীফের মানুষ, কাবার পাশেই নবীর ঘর। হুজুর আম্মা হযরতে আমেনা রাদিয়াল্লাহু আনহা যে ঘরটায় থাকতেন মক্কা শরীফে, সেই ঘরটা আজও মক্কা শরীফে আছে না নাই? এটা সৌদির বাদশা কুতুবখানা করেছে, লাইব্রেরি করেছে। ওই ঘরটার কাছে ভিড় হয়, কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, ওই ঘরের কাছে গিয়ে নামাজ পড়ে, ওই ঘরের কাছে গিয়ে দুটো হাত তুলে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে দোয়া করে। কিতাবে আছে, ওই ঘরের কাছে গিয়ে দোয়া করলে দোয়াটাও আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আর নবী সেই ঘর থেকে বেরিয়ে এসে আল্লাহর কাবা, কাবা ঘরের পাশেই তো, ঘর থেকে বেরিয়ে আল্লাহ নবী এসে কাবা ঘরে এসে বসতেন, কাবা ঘরে নামাজ পড়তেন। আর মদিনা শরীফে কি হচ্ছে? 3 মাইল হাঁটতে হচ্ছে। মদিনা শরীফ পাহাড় পর্বত, পাথর কাঁকড় বালুর দেশ, গরম বেশি না ঠান্ডা?
গরম না ঠান্ডা? হাজিদের জিজ্ঞেস করবে, কঠিন ব্যাপার। নবী আমার লাজুক নবী, আমাদের নবী লাজুক নবী। পায়ে হেঁটে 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 3 মাইল দূর মসজিদে কোবাতে গিয়ে নামাজ পড়ে আসতেন। আমার নবীর কষ্ট হচ্ছে, নবী কাঁদছেন, সাহাবাদের, আমি থাকবো কি করে মদিনায়, আমার মদিনায় খুব কষ্ট হচ্ছে বাবা, আমি মদিনায় থাকবো কি করে? সাহাবারা বলছে, হুজুর কাঁদছেন কেন, আপনার কি প্রয়োজন বলুন না, আমরা করে দিচ্ছি, আপনি কাঁদছেন কেন? আপনাকে মদিনা শুধু যেতে দেবো না। জোরে বলুন না, আর জোরে বলবেন না। অনেক দিনের আশা আপনাকে পাবো বলে পেয়েছি, আমরা আপনাকে আজ যেতে দেবো না, আপনার কি প্রয়োজন বলেন, আমরা সেটা করে দেবো। আল্লাহ নবী বলে, আমার মসজিদ করে দাও। মসজিদ করতে করে জমির দরকার। সাহাবারা খুঁজছে জমিকে বিক্রি করবে, মসজিদ হবে, কেউ জমিও বেচছে না, জমি বিক্রি করছে না। নবী আসার জন্য মদিনা শরীফের জমির দাম বেড়ে গেছিল না কমে গেছিল? যে যাই করুক, নবী যেখানে থাকবেন সারা বিশ্বের কোটি কোটি মানুষ সেখানে যাবে না যাবে না? যে যাই করুক, কারবার করুক, ব্যবসা করুক, দোকান করুক, কারখানা করুক, ফ্যাক্টরি করুক, তার ব্যবসা ভালো চলবে না খারাপ চলবে? জমির দাম বেড়ে গেল, কেউ বেচছে না। সাহাবারের কেউ জমি বেচছে না, তো এখন মসজিদ হবে কি করে? আল্লাহ নবী চিন্তিত হয়ে পড়লেন। নবী শুনে নিয়ে নিজে ঘর থেকে বেরিয়ে গিয়ে, হুজুর হুজরা থেকে বেরিয়ে একটা জায়গায় গিয়ে দাঁড়ালেন। দেখো তো বাবা, এই জায়গাটা কার? গোপনে গোপনে খবর লাও, প্রকাশ্যে নয়। গোপনে গোপনে খবর নিলেন, দুটো এতিমের জায়গা। কাদের জায়গা? দুজন এতিমের জায়গা। আল্লাহ রসুল শুনলেন, তাই তো এতিমের জায়গা, ঠিক আছে, ওই এতিম যুবকদেরকে চুপি চুপি আমার কাছে ডেকে নিয়ে এসো। এতিম যুবকদেরকে চুপি চুপি ডেকে আনা হলো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, বাবা এই জমি কি আপনাদের? এর মালিক কি আপনারা? বলে, হুজুর আমরা মালিক। আল্লাহ রসুল বলে, বাবা এই জায়গাটা আমায় বিক্রি করো না, আমাকে বিক্রি করো, আমি এখানটায় আল্লাহর ঘর মসজিদ বানাবো।
এতিম যুবক দুটো খুশি হয়ে গেলেন। ওগো নবী, আজ মক্কা শরীফ থেকে 360 মাইল রাস্তা অতিক্রম করে আমাদের মদিনায় এসেছেন, আমাদের জায়গাটা আপনার পছন্দ হয়েছে, আল্লাহর ঘর মসজিদ বানাবেন, এ জায়গা আপনাকে পয়সা দিতে হবে না, আমরা এমনি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে হলো না? সুবহানাল্লাহ জোরে হবে না? বানিয়ালা গ্রামের মসজিদ ছোট মসজিদ, জুমার দিনে মুসল্লি ধরছে না, মসজিদটা বড় করার দরকার। আগের যুগের মানুষগুলো মসজিদগুলো করেছিল ছোট ছোট মসজিদ, এখন ছেলের ছেলে, মেয়ের ছেলে, নাতি ছেলে, পোতার ছেলে, ভাইয়ের ছেলে, ভাগনার ছেলে, ভাইপোর ছেলে, মাশাআল্লাহ লোকজন বেশি হয়ে গেছে। আর ওই ছোট মসজিদে মুসল্লি জায়গা ধরছে না। এক কাটা জায়গা কেউ যদি বিক্রি করে, মসজিদের পাশে যাদের জায়গা, মসজিদটা বড় করা যায়। মসজিদ বড় করলে আরো 50টা মানুষ জামাতে নামাজ পড়বার সুযোগ পায়। জায়গায় বেচছে না, না আমরা বিক্রি করবো না। আমরা টাকা দিচ্ছি রে বাবা, মানে টাকা দিলেও হবে না, আমার ছেলেরা ভাইপোরা সব ঘর করবে। কি করবে? কথা বলে না, ঘর করবে। ওরে বাবুরে, আপনি এখন মালিক আছেন, কদিন পরে তো মরে যাবেন, মালিক আর থাকবেন? জায়গা থাকবে না? থাকবে না, জায়গা থাকবে, মালিক বদল হয়ে যাবে। তো যতদিন দায়িত্ব আছে একটা কাজ, এক কাটা জায়গা বিক্রি করো, কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবে কবরে শুয়ে শুয়ে। তবুও বেচছে না। কথা বুঝতে পারছেন না পারছেন না? আমাদের মন এত কঠিন হয়ে গেছে, মন এত কঠিন হয়ে গেছে। আল্লাহ রসুল এতিম, তোমরা এতিম মানুষ এমনি দেবে কেন, পয়সা লাভ? এতিম বলল, ওগো নবী, জায়গার দাম দিলে কিন্তু আমরা জায়গা বিক্রি করবো না, আপনি অন্য জায়গা কিনে, এই জায়গা হবে না। পয়সা দিলে, মূল্য দিলে জায়গা আমরা দেবো না। আপনি আল্লাহর রসুল, আজ মক্কা শরীফে 360 মাইল রাস্তা অতিক্রম করে আমাদের মদিনায় এসেছে, আমাদের জায়গাটা আপনার পছন্দ হয়েছে, আল্লাহর ঘর মসজিদ বানাবে, এটা আপনাকে আমরা এমনি দিয়ে দিলাম। আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন। বাবা, আপনাদের দাবিটা, আপনাদের কথাটা আমি রসুলুল্লাহ মেনে নিলাম, কবুল করে নিলাম। বাবা, তোমরা এদিকে এসো, আমার কাছে এসো, তোমাদের কথাটা আমি রসুলুল্লাহ মেনে নিলাম, কবুল করলাম। আমি যে আল্লাহ রসুল, আমি একটা কথা বলেছি, আমার কথা সম্মানটা রাখো। এদিকে এসো।
দুজন এতিমকে আল্লাহ রসুল ডাকলেন, কাছে ডেকে কি করলেন? নিজের কাছ থেকে জমির ধরুন কিছু মূল্য ওই এতিম যুবকদের হাতে আল্লাহ রসুল দিয়ে দিলেন। আমার কথা সম্মানটা রাখো। এতিম যুবকদের কি করলেন? ওইটাকে গ্রহণ করে নিয়ে পুনরায় মদিনার মসজিদে নববী শরীফে ওইটাকে দান করে দিলেন। জোরে বলবেন না? আর একটু হবে না? আর একটু জোরে হবে না? না নেই দেখবে, না নেই দেখবে। সেই জায়গায় হলো মদিনার মসজিদে নববী শরীফ। মদিনার মসজিদে নববী শরীফে কথা আল্লাহ রসুল ফরমাচ্ছেন, যে ব্যক্তি মদিনার মসজিদে নববী শরীফে 40 ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করবেন, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে করে নিয়ে আল্লাহর বেহেশতে নিয়ে যাব। একেবারে গ্যারান্টি। বেহেশতের গ্যারান্টিটা দেবার অধিকার আল্লাহ পাক একমাত্র আমাদের নবীকে দিয়েছিলেন, অন্য কোন নবী আলাইহিস সালামকে আল্লাহ দেননি। জোরে বলবেন না? এমনি সারা পৃথিবীতে দুনিয়ার এক প্রান্তে আর এক প্রান্তের মানুষ, কি বাচ্চা কি জওয়ান কি হাত বয়সী কি মুরব্বী কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, যিনি দেশ যে দেশেই আছেন সেখান থেকে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবেসে মোহাব্বত করে হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আমার নবী পাকের চাঁদ মুখের পানে সবাই আশা করে চেয়ে আছে না নাই? এটা যা আল্লাহ পাকের নিয়ামত। জোরে বলুন আলহামদুলিল্লাহ। মদিনার মধ্যে নববী শরীফ হলো ছাউনি কি দিয়ে? খাজুর গাছের পাতা, বাটাম, খাজুর গাছ চিরে বাটাম, আর কলম, খাজুর গাছে গুঁড়ি দিয়ে কলম, পিলার। আর সে খাজুর গাছ আমাদের দেশের খাজুর গাছ নয়, ওই দেশের খাজুর গাছ আপনি বুঝতে পারছেন না? আকার দিয়ে গাছ ধরতে পারবেন, এত মোটা। আর সে খাজুর গাছে ফল হয় 12 মাস। মক্কা মদিনার খাজুর সারা পৃথিবীর মানুষ খায় না, খায় না, ফল হয় কিরকম? 12 মাস। আমাদের ডাব হয়, নারকেল হয়, মক্কা মদিনার খাজুর গাছে 12 মাস ফলে। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? এখন মদিনার মধ্যে নববী তো হলো, মদিনার মানুষের আর্থিক অবস্থা আল্লাহ ভালো করে দিলেন, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ বাড়িয়ে দিলেন। আল্লাহ সে কি বললেন? বাবা, মদিনার মধ্যে নববীটা সংস্কার করতে হবে।
মদিনার মধ্যে নবাবির যারা দুনিয়ায় আল্লাহর ঘর মসজিদকে সুন্দর বানাবে, আল্লাহ পাক তাদের জন্য বেহেশতে সুন্দর সুন্দর ঘর দিয়ে দেবে। জোরে বলবেন না, সুন্দর সুন্দর ঘর বানিয়ে দেবে। এখন ভাঙতে হবে মদিনা, প্রথম মদিনার মসজিদের মিম্বারটাকে ভাঙো, মিম্বার নতুন করে ভেঙে তৈরি করো, দামি দামি পাথর দিয়ে, দামি দামি টাইলস, দামি দামি মিস্ত্রি দিয়ে ডিজাইন, দামি দামি রং দিয়ে প্রিন্টিং করো, সুন্দর করো। আলোচনা হয়ে গেল। হঠাৎ করে দেখা যায় মদিনার মধ্যে নবাবির ভেতরে বাচ্চা ছেলের মতন করুণ কান্নার রোল উঠে গেল। এত কাঁদতেছে বাচ্চা ছেলের মতন করুণ কান্নার আওয়াজ, সাহাবারা সহ্য করতে পারে না, খোঁজাখুঁজি করছে বাচ্চা ছেলে কাঁদছে কোথায়। বাচ্চা ছেলে কাঁদলে সেই কান্নার আওয়াজ অন্তরে মায়া লাগে না লাগে না? সাহাবীরা খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না। সাহাবারা গিয়ে দেখছেন মদিনার মধ্যে নবাবির মিম্বারের পাশে ছিল উস্তুনে হান্নানা, ছিল খাজুর গাছের একটা শুকনো গুঁড়ি মিম্বারের পাশে। আল্লাহ রসুল যখন জুমার খুতবা দিতেন, ওই খেজুর গাছের গুঁড়িটার উপর মাঝে মাঝে আল্লাহ নবীর হাত রাখতেন। জোরে বলবেন না, ঠেক দিতেন। হুজুর যখন ওয়াজ করতেন, ওই খাজুর গাছের গুঁড়িটার উপর মাঝে মাঝে হুজুর হাত রাখতেন। ওই বাচ্চা ছেলের মতন খাজুর গাছের শুকনো গুঁড়িটা, বাচ্চা ছেলে করুণ কান্নার আওয়াজ, শুকনো খাজুর গাছের গুঁড়িটা ভিজে চতুর্দিক দিয়ে পানি গড়িয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে শুনিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুজিজা, আপনার মুজিজা। মদিনার মধ্যে নবাবির ওই মিম্বারের পাশে ওস্তুনে হান্নানা ওই গাছটা, খাজুর গাছের শুকনো গুড়িটা এত কান্না কাঁদছে হুজুর, ওর কান্না হুজুর সহ্য করা যাবে না। আরে কি বলছো যে হুজুর, আমার নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনে এসেছি। আল্লাহ রাসূল, তোমরা চলো, আমিও যাব, আমি দেখব, আমি নিজে যাব। আল্লাহ রসুল আসলেন, এসে জিজ্ঞাসা, কি হয়েছে রে বেটা, কাঁদছো কেন? আল্লাহ রব্বুল আলামিন এই শুকনো মরা খেজুর গাছের গুঁড়িটাকে আল্লাহ পাক জবান খুলে দিয়ে বাক শক্তি দান করলেন। পরিষ্কার হয়ে কেঁদে কেঁদে বলে, আল্লাহ নবী গো, আল্লাহ রসুল গো, আপনি মদিনার মধ্যে নববী শরীফে জুমার খুতবা পড়েন, মাঝে মাঝে আমার উপরে হাতটা রাখেন। হুজুর আপনি ওয়াজ করেন, বয়ান করেন, মাঝে মাঝে আমার উপরে হাতটা রাখেন।
আমি শুনছি এখন মদিনার মধ্যে নববীর মিম্বারটা সংস্কার করে ভাঙবে। আমি শুকনো খেজুর গাছে গুড়ি, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আপনাকে মহব্বত করে ফেলেছি, আজ থেকে আপনার খেদমতে বঞ্চিত হয়ে যাব, এই জন্য আমি কাঁদছি। মদিনার মধ্যে নববী মিম্বার ভাঙলে খেজুর গাছে গুড়ি আমাকে কোথায় ফেলে দেবে, আমি যে আপনার খেদমতে বঞ্চিত হয়ে যাব, তাই আপনার মহব্বতে কাঁদছি। জোরে বলুন। হান্নানা, কেঁদো না, সবর করো, আমি রসুলুল্লাহ কথা দিচ্ছি, আমি বেহেশতে থাকবো, তুমি আমার পাশে বেহেশতের ভিতরে আমার পাশেই থাকবে। জোরে হলো না? আর একটু জোরে হবে না? মদিনা মদিনা নববীর মিম্বার তো ভাঙা হলো, সেই খাজুর গাছের গুঁড়িটা কি হলো? এটা কোথায়? মদিনার মদিনা নববী মিম্বারে পারে কলম পিলার, ওই কলম পিলারের ভিতরে আল্লাহ নবী ওই উস্তুনে হান্নানা খাজুর গাছের গুড়িটাকে কভার করে রেখে দিয়েছে। জোরে বলুন। ও ভাইজানেরা, আজও মদিনার মদিনা নববী শরীফে তাহাজ্জুদের নামাজের সময় ওই খাজুর গাছের গুড়িটার আজও কান্নার শব্দ শোনা যায়। কিতাবে আছে, আল্লাহ রসুল যদি ওই খাজুর গাছের গুড়িটাকে এমনি করে সান্ত্বনা না দিতেন, কিয়ামত পর্যন্ত ওই খাজুর গাছের গুড়িটার করুণ কান্নার আওয়াজ আজও হতো। ওই খাজুর গাছের গুড়িটার করুণ কান্নার আওয়াজ মানুষ সহ্য করতে পারত না। গো, আমরা তো নবীর আদরের উম্মাত, নবীর মহব্বতের উম্মাত। নবীকে ভালোবাসার জন্য শুকনো মরা খেজুর গাছের গুঁড়ি যদি বেহেশতে যায়, আমরা তো নবীর আদরের উম্মাত। নবীকে ভালোবাসলে, মহব্বত করলে নবীর সাথে কি বেহেশতে যেতে পারবো না? জোরে বলবেন না ইনশাআল্লাহ, জোরে বলবেন না ইনশাআল্লাহ। 2 নাম্বার উহুদ পাহাড়। উহুদ পাহাড়টা 9 মাইল এরিয়া, 9 মাইল এরিয়া উহুদ পাহাড়। উহুদের যুদ্ধের সময় কাফেররা মুসলমান সৈনিকদের যখন জখম করতে লাগলো, ঘাইল করতে লাগলো, নবী আমার যুদ্ধ পরিচালনা করছে, সাহাবাই কেরামদের নিয়ে নবী উহুদ পাহাড়ে রওনা হয়ে গেল। চলো বাবারা, উহুদ পাহাড়ে উঠে যায়। বলুন, পাহাড়ে উঠতে আরাম না কষ্ট?
নবী পাক যাচ্ছেন উহুদ পাহাড় উঠতে সাহাবাদের নিয়ে। আল্লাহর হুকুমে উহুদ পাহাড়টা নবীর সম্মানে হ্যাট হয়ে গেল। আর একটু জোরে বলা যাবে না? নবী সাহাবায়ে কেরামদের উহুদ পাহাড়ে উঠে গেলেন, পাহাড়টা উঁচু হয়ে গেল। জোরে বলবেন না? এখন আপনারা বলেন, নিচু থেকে মারা সহজ না ওপর থেকে মারা সহজ? আল্লাহ পাক মুসলমানদের বিজয় দিলেন, জোরে বলবেন না? মুসলমানদের আল্লাহ ফতে দিলেন। আরো রওয়ায়াতে আছে, নবী পাক যখন উহুদ পাহাড়ে উঠেছিলেন, উহুদ পাহাড়টার মধ্যে হরকত হয়েছিল, পাহাড়টা হিলাদুলা কাঁপনি শুরু হয়ে গেল, হিলাদুলা শুরু হলো। পাহাড় যদি হেলে দোলে, যারা পাহাড়ে মাথায় থাকবে ভয় লাগবে না লাগবে না? সামান্য ভূমিকম্প, ভূমিকম্পে ফ্যান লড়ছে, ঘরের জানলার দরজা শেকল লড়ছে, মানুষ ঘরে থাকে না পালায়। ওরে বাপরে বাপ, মানুষ বেরিয়ে ছুট, ঘর ভেঙে পড়ে যাবে তো। উহুদ পাহাড়টা কাঁপনি শুরু হয়েছে, হিলাদুলা হরকত হচ্ছে। আল্লাহ নবী কি করেছিলেন? নবী পাক পা দিয়ে একটা চাপ দিয়েছে, থাম, এই! থাম, তুই জানিস তোর মাথায় কে আছে? তোর পাহাড়ের মাথার উপর একজন আল্লাহ নবী দাঁড়িয়ে আছে, দুজন শহীদ, একজন গাজী দাঁড়িয়ে আছে। বলার সঙ্গে সঙ্গে পাহাড়টা থেমে গেল। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? মুসলমানদের আল্লাহ বিজয় দেওয়ার পর আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের নিয়ে ওই উহুদ পাহাড়ের নিচে নামছেন। আল্লাহর হুকুমে পাহাড়টা আবার হ্যাট হয়ে গেল। নবী বা সাহাবায়ে কেরামদের নেমে পড়লেন, উহুদ পাহাড়টা কান্না রোল উঠে গেল। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, উহুদ পাহাড় কাঁদছো কেন? উহুদ পাহাড় বলে, ও আল্লাহ রসুল, আল্লাহ পেয়ারা হাবিব, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি আপনাকে মোহাব্বত করে ফেলেছি, আপনি নেমে যাচ্ছেন, আমি কি করে থাকবো? আপনি তো সাহাবাদের নিয়ে নেমে যাচ্ছেন, আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি কি করে থাকবো? তাই আপনার মোহাব্বতে কাঁদছি। আল্লাহ রসুল উহুদ পাহাড়কে কথা দিলেন, এ উহুদ পাহাড় কেঁদো না, আমি রসুলুল্লাহ কথা দিলাম, কিয়ামতের ময়দানে আমি যখন আমার উম্মাত উম্মাতিদের নিয়ে বেহেশতে যাব, তুমিও আমার সাথে বেহেশতের ভিতরে যাবে। জোরে হবে না? উহুদ পাহাড় বেহেশতে যাবে।
পাহাড় যদি নবীকে ভালোবেসে নবীর সাথে বেহেশতে যায়, আমরা তো নবীর আদরের উম্মাত, নবীর মহব্বতের উম্মাত। নবীকে ভালোবাসলে পরে নবীর সাথে বেহেশতে যেতে পারবো না? জোরে বলুন ইনশাআল্লাহ। 3 নাম্বার বোরাক। কি বোরাক? যে বোরাকের পিঠে সওয়ার হয়ে আল্লাহ নবী সাত তবক আসমান পার করে সিদরাতুল মুনতাহা আরশে আজিম লা মাকানে গিয়েছিলেন, আল্লাহ পাকের সম্মানিত মেহমান।